নারীরা কখনো ঘোষণা দিয়ে বদলায় না, নারী বদলায় নীরবে গোপনে। নারী বদলায় প্রিয়জনের অবহেলায়, অপমানে। নারী কখনো এমনি এমনি বদলায় না, বদলায় প্রিয় মানুষের বদলে, বদলায় তাকে বুঝতে না পারার কারণে। নারী বদলায় অব্যক্ত অভিমানে, বদলায় অপমানে, অসম্মানে। নারী কখনো হুটহাট করে বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরোলে, বদলায় আত্মসম্মানে আঘাত হানলে। নারী কখনো শখ করে বদলায় না, বদলায় বদলাতে হয় বলে, বদলায় কান্নার নোনা জলে, বদলায় অসহ্য কষ্ট পেলে। নারী বদলায় হৃদয়ের রক্তক্ষরণে, ক্ষতে।